আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল আমরা যে গতকালকে দেখিয়েছিলাম যে একটা রেস্টুরেন্টে গিয়েছি আমরা সবাই মিলে, সবাই মিলে বলতে আমি, সিরাত, সিরাতের বাবা, আমরা তিনজন আর কি। স্যার একটা রেস্টুরেন্ট, টার্কিশ রেস্টুরেন্ট, তো ওইখানে আমরা খাওয়া খেয়েছিলাম। আর হচ্ছে যে ওরা ওখানে গেলে তো ফার্স্টে একটা ব্রেড দেয়, তো অনেক ব্রেড <laughs> দিয়েছিল, অনেকগুলোই ছিল। আমরা তো আর সবগুলো শেষ করতে পারিনি, যতটুকু পেরেছি খেয়েছি, বাকি যেগুলো ছিল ওগুলো আমরা হচ্ছে যে একটা বক্সে করে পাশে নিয়ে এসেছিলাম। আর এটা ছিল পরের দিন। এই ব্রেডগুলো আমি ওভেনে গরম করে নিয়েছিলাম, তারপর চা বানিয়ে নিয়েছি, আর আমি এই ব্রেড দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড উনি কাজে চলে গিয়েছেন খেয়ে, আর হচ্ছে যে ভাইয়া উনি হচ্ছে যে ইউনিভার্সিটিতে গিয়েছেন। এই তো বাসায় এখন আমি আর সিরাত। তো সিরাতও হচ্ছে যে এখন আমার কাছে এসে পায়ের নিচে হামাগুড়ি দিতে দিতে চলে এসেছে, এখন চেয়ারের নিচে <laughs> ঢুকে বসে আছে। তোর হাতেও একটু ব্রেড দিয়েছি, এটাকে একটু একটু খাচ্ছে, আবার ফেলে দিচ্ছে, দুষ্টুমি করছে এরকমই। এখন চলে আসলাম দুপুরে রান্নাবান্নার পর্বতে। আজকে একটু অন্যরকম কিছু করতে ইচ্ছে করছিল দুপুরে। অন্যরকম কিছু বলতে আজকে সবজি তরকারি এসব মানে রান্না করছি না, আজকে করব ফ্রাইড রাইস, সাথে হচ্ছে যে চিকেন তান্দুরি। আমার চিকেন তান্দুরিটা অনেক বেশি মজা লাগে, বিশেষ করে আমার মামি শাশুড়িদের হাতে চিকেন তান্দুরি অনেক মজা লাগে, অনেক মজা হয়, আমার কাছে খুবই মজা লাগে। তো আমি ওইভাবে কখনো করিনি, এমনিতেই ঘরোয়াভাবে চিকেন হয়তো ম্যারিনেট করে তারপর হয়তো করেছি, কিন্তু ওইভাবে প্যাকেটের মশলা দিয়ে কখনো আমার করা হয়নি। তো আজকে আমি করছি যে চিকেনের যে তান্দুরির প্যাকেটটা থাকে, মশলা রাঁধুনি যেটা থাকে, আমি এটা দিয়ে প্রথমবারের মতো ট্রাই করছি। তো আমি এখানে কসকো থেকে আনা আমাদের চিকেনের যে লেগ পিসগুলো থাকে এগুলোই দিয়ে আমি আজকে চিকেন তান্দুরিটা করব। আমি এটাকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম চিকেনগুলোকে, তারপর হচ্ছে যে পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর হচ্ছে যে এর মধ্যে আমি লবণ, তারপরে আদা রসুন দিয়ে আগে একটু ভালো মতো মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এরপর আমি চিকেনের প্যাকেটে যে তান্দুরি মশলাটা থাকে পুরোটাই দিয়েছি, সাথে সয়া সস দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি, সাথে হচ্ছে যে একটুখানি জিরা গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর হচ্ছে যে এক কাপ টক দই দিয়েছি। এই তো সব কিছু মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য, অনেকক্ষণই আমি ম্যারিনেট করে রেখেছিলাম।
অনেকক্ষণ হয়ে গিয়েছে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি চিকেনগুলোকে ওভেনেও দিয়ে দিয়েছি, কারণ চিকেন হতে কিন্তু অনেক সময় লাগে, যার কারণে আমি আগেই চিকেনগুলোকে ওভেনে দিয়ে দিয়েছি। আর এখন চলে আসলাম fried rice রান্না করার জন্য। fried rice রান্না করার জন্য আমি আগেই ভাত রান্না করে নিয়েছিলাম। ভাতটাকে আমি একদম ঝরঝরা করে করেছি। আর হচ্ছে যে ঠান্ডা করার জন্য আমি ফ্রিজেও রেখে দিয়েছিলাম, ওইটা আর আসলে ভিডিওতে দেখাতে পারিনি। তাড়াহুড়ার মধ্যে কাজ করি তো আসলে ওইভাবে ভিডিও করা হয় না। কাজের মধ্যে থেকে সিরাতকে টাইম দিতে হয়, ওকে ঘুম পাড়াতে হয়, ওর ঘুমের টাইম হয়, দেখা যায় যে ওইভাবে সব কিছু আর একসাথে ভিডিও করা হয় না। যাই হোক, আমি ভাতটাকে ঠান্ডা করার জন্য, ভাত কিন্তু আগের দিন ফ্রাইড রাইসের রান্না করার জন্য যে ভাতটা হয় ওই ভাতটা কিন্তু আগের দিনও রান্না করে রাখা যায়। ফ্রিজে যদি আগের দিন ঝরঝরা করে রান্না করে ফ্রিজে রেখে দেওয়া যায়, ঠান্ডা ঠান্ডা কিন্তু এই ভাতটা আরও ঝরঝরা হয়ে যায়, আর ফ্রাইড রাইসের জন্য কিন্তু এটা একদমই আরও ভালো হয়। তো আমি আজকেই করেছি, ভাতটা ঠান্ডা করে করার জন্য আর কি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য আমার যা যা সবজি মানে কাটতে হবে, যা যা দিব ওগুলোই সব কিছু আমি কেটে নিয়েছি। আর হচ্ছে যে এখানে আমি একটু অলিভ অয়েল দিয়ে অলিভ অয়েলের মধ্যে আমি চারটা ডিমকে স্ক্র্যাম্বল করে নিয়েছি। ডিমগুলোকে তুলে নেওয়ার পর আমি প্যানের মধ্যে একটু বাটার দিয়েছি। বাটারের মধ্যে আমি একদমই আদা রসুনকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখন বাটারের সাথে আদা রসুনগুলোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। বেশিক্ষণ না, একটু হালকা নেড়ে চেড়ে নিব। এগুলো যেহেতু অনেক কুচি কুচি করেছি, বেশিক্ষণ ভাজলেও দেখা যাবে যে লাল হয়ে যাবে। আর এই আদা রসুনগুলোকে আমি এই গ্রাইন্ডারের মানে বাটিটাতে ভালো করে আর কি গ্রাইন্ড করে নিয়েছি। এই বাটিটা ঠাকাতে থাকাতে আমার খুবই ইজি হয়েছে, খুবই মানে একটা উপকারে আসে রান্না বান্না করার কাজে। মানে পেঁয়াজ ওভাবে আর কি কুচি কুচি হাত দিয়ে করে বা রসুন হাত দিয়ে ওইভাবে কুচি কুচি করে করতে হয় না, ছিলতে হয়, ছিলে তারপর হচ্ছে যে এটার মধ্যে দিয়ে দিলে হয়ে যায়। আমি আসলে যখন করি তখন মনে থাকে না যে ভিডিও করব। ইনশাল্লাহ কোনোদিন হয় অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন হচ্ছে যে একটু আদা রসুনগুলো দিয়ে দিলাম, একটু স্মেল মানে চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা হালকা ভেজে নিব। আপনাদের সাথে এদিকে আদা রসুনকে ভালো করে ভেজে নিব, হালকা করে ভেজে নিব বলতে বলতেই আমি অলরেডি আদা রসুনকে পুড়েই ফেলছিলাম। ভাগ্যিস আমার খেয়াল হয়েছে। আসলে হয়েছে কি, আমি এদিকে আদা রসুনগুলোকে মানে ভাজতে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে যে আদোয়া কিছু ছিল এগুলো ধুচ্ছিলাম। হঠাৎই ভুলে গিয়েছি, পরে যখন খেয়াল হলো তো আমি চিকেনগুলোকে সাথে সাথে দিয়ে দিয়েছি। একটু লাল হয়ে গিয়েছে, তবে এত বেশি লাল করার প্রয়োজন নেই। আদা রসুন হালকা একটু ভেজে নিয়ে চিকেনগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে চিকেনের সাথে একটু ব্ল্যাক পেপার দিয়েছি, একটু লবণ আর হচ্ছে যে গুঁড়ামরিচ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে যে এই বাটারের সাথে আমি অ্যাড করে দিয়েছি। নাড়াচাড়া করে চিকেনগুলো হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। চিকেনগুলো হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, তারপরে হচ্ছে যে গাজর দিয়ে দিব, ক্যাপসিকাম ছিল ক্যাপসিকাম দিয়ে দেব। ছিল বলতে আমার বাসায় আসলে তেমন সবজি অনেকে এটার সাথে বরবটি, তারপরে হচ্ছে যে ফুলকপি এটা অ্যাড করে, কিন্তু আমার কাছে এই দুইটা সবজি ছিল না। তো আমি এখানে শুধু ক্যাপসিকাম আর হচ্ছে যে গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ব্যাস এগুলোই। আর হচ্ছে যে ডিম, চিকেন, এগুলোই। চাইলে অনেক সবজিও অ্যাড করা যায়। আর এখানে আমার চিকেনটা দেওয়ার কারণ হচ্ছে যে ফ্রাইড রাইসটা যদিও থেকে যায় পরে, তাহলে এভাবে খালি খেতেও কিন্তু ভালো লাগবে, আর চিকেন থাকলেও এটা চিকেনের সাথে মজা লাগবে। এখানে আমি মটরশুঁটিও দিয়েছি। আমার ফ্রিজে হঠাৎ মনে পড়লো যে ফ্রোজেন মটরশুঁটি ছিল, তো আমি বের করেই সাথে সাথে এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার মনে হচ্ছিলো যে আমি তো একটু খেয়াল করে দেখলাম যে দেখলাম না যে মটরশুঁটি আসলে কি শক্ত নাকি নরম, আমি যে দিয়েছি এটা কি সিদ্ধ হতে টাইম লাগবে কি না, এগুলো এগুলো চিন্তা করছিলাম। পরে হাত দিয়ে একটু টিপে দেখলাম যে না, এটা নরম হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে যে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে আমার যে ভাতগুলো রান্না করে রেখেছি ফ্রিজ থেকে বের করে আমি এটা এখন দিয়ে দিয়েছি। আর ভাতগুলো দেখে বুঝতে পারছেন কিনা জানি না কতটা ঝরঝরে হয়েছে, হয়তো বা বোঝা যাচ্ছে ভাতগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। আর আমার কাছে কিন্তু ফ্রাইড রাইসের আমি এখানে যে চালটা দিয়েছি আজকে বাসমতি রাইস যেটা থাকে আমি ওইটা দিয়েছি। তবে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে হচ্ছে যে আমাদের দেশীয় যে পোলাও চাল, চিনি গুঁড়া চাল, ওইটা দিয়ে ফ্রাইড রাইসটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। আর আজকে এটা করার কারণ হচ্ছে যে একটু বাসমতি রাইস দিয়ে আর কি ট্রাই করে দেখলাম যে কেমন লাগে, কিন্তু আমার কাছে এটা থেকে ওই চালের ফ্রাইড রাইসটাই বেশি মজা লাগে। ওই চালটা দিয়ে আমার কাছে সব কিছু মজা লাগে করতে, তেহেরি বলেন, বিরিয়ানি বলেন, বা হচ্ছে যে ফ্রাইড রাইস বলেন, পোলাও বলেন, ওই চালটাই হচ্ছে যে আমার সবচেয়ে পছন্দের। ওই চালটাই আমার কাছে মনে হয় যে বেস্ট। ভাতগুলো দিয়ে এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। ওগুলো মিক্স করে নিয়েছিলাম, তো আর একটু ভাত রয়ে গিয়েছিলো, ওগুলো আমি একসাথে সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে যে একটু উপর থেকে টমেটো কেচাপ দিলাম, এরপর দিয়ে দিব সয়া সস, এরপর দিয়ে দিব হচ্ছে যে ফিশ সস। এই তো সব কিছু দেওয়া শেষ হয়ে যাওয়ার পর এখন হচ্ছে যে আবারও সব কিছু ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে আমি রেখে দিব।
রান্নাবান্না শেষ করে আর ওয়েট করতে পারছিলাম না, খেতে বসে পড়লাম। বাসায় কেউ ছিল না, একাই ছিলাম। একা একাই হচ্ছে যে খেয়ে নিচ্ছি সোফায় বসে বসে। চিকেনের কালারটা কেন জানি না ভিডিওতে কালো কালো আসছিল, কিন্তু আসলে কিন্তু তেমনটা না। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। ফ্রাইড রাইসটাও অনেক মজা হয়েছে, সব কিছু মিলিয়ে যাই হোক আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে যে বিকাল টাইমে সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে আমরা চলে এসেছি, আমি আর সিরাত, আমার মেজো মামি শাশুড়িদের বাসায়। আর আসার সময় রাস্তায় এত রাশ আওয়ার ছিল, মানে পনেরো মিনিটের রাস্তায় আমরা মনে হয় এসেছি যে কত, আমরা ছয়টা বাজে বের হয়েছিলাম উবার নিয়ে, আর বাসায় এসে পৌঁছেছি হচ্ছে যে আর ছয়টা চল্লিশে। পুরো চল্লিশ মিনিট আমাদের লেগে গিয়েছে, এত রাশ আওয়ার ছিল যে কি বলবো। তো নর্মালি এই টাইমে এত রাশ আওয়ার থাকে না, বাট ওদিন হয়তো কোনো একটা কিছু সমস্যা হয়েছে বা কি ঠিক জানি না, অনেক রাশ আওয়ার ছিল। সিরাত তো পুরো বিরক্ত হয়ে গিয়েছিল গাড়ির মধ্যেই। আর এই যে মামিদের বাসায় এসে একটু নাস্তা করলাম, চাটা খেলাম, খেয়ে এখন হচ্ছে যে বসে আছি। আর মামিদের একটা বিড়াল আছে, খুবই কিউট, খুবই সুন্দর, ওকে এত সফট, এত, যদিও আমি বিড়ালটা ধরিনি, আমার বিড়াল ধরতে ভয় লাগে কাছে, মানে এমনিতে দেখতে সুন্দর লাগে। আমি কোনো বিড়াল এরকম পছন্দ করতাম না, দেখলে আমার কাছে অনেক বেশি ভয় লাগতো, কিন্তু মামিদের এই বিড়ালটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে, আসলে দেখা হয় দেখি। আর সিরাত বিড়ালটাকে দেখলে ওর কাছে যাওয়ার চেষ্টা করে, আর বিড়ালটা কেন জানি না সিরাতকে দেখে শুধু পালিয়ে যায়, মানে ওর কাছে আসতে চায় না। ও বিড়ালটাকে দেখেছি যে এরকমই, ও আমার ছোটো মামি শাশুড়ির মেয়ে, ও বিড়াল অনেক পছন্দ করে, তো ও কেন জানি না ওর কাছে গেলে বিড়ালটা দূরে দূরে সরে যায়, দৌড়ে পালিয়ে যায় এরকম। তো ভাইয়া এখানে হচ্ছে যে সিরাতে কোলে নিয়ে সিরাতের কাছে বিড়ালটাকে নিয়ে এসে দেখানোর জন্য, কারণ সিরাত বিড়ালটাকে চাচ্ছিল আর বিড়ালটা সিরাতকে দেখেই শুধু শুধু পালিয়ে যাচ্ছিল, মানে ওর কাছে আসতে যাচ্ছিল না। তো ভাইয়া এই জন্য বিড়ালটাকে কোলে নিয়ে সিরাতের কাছে নিয়ে আসছিল। তো যাই হোক, অনেকক্ষণ থাকা মানে থাকার পরে হচ্ছে যে সিরাতের বাবা আমাদেরকে, উনি কাজে যাওয়ার সময়, কাজের থেকে আর কি আসার সময় আমাদেরকে পিক আপ করেছেন মামিদের বাসা থেকে। তো আমরা একসাথে বাসায় চলে এসেছি। বাসায় এসেই সিরাতকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে নিয়েছি। তো এখন বসিয়ে রেখেছিলাম ওকে। আর এদিকে হচ্ছে যে সিরাতের জন্য একটা পার্সেল এসেছে, ওর বাবা অর্ডার করেছে, ওর কিছু জামা কাপড়, তারপর হচ্ছে যে সক্স, এগুলোই আর কি। আর হচ্ছে যে এখানে সিরাতকে আমি ওর মাথায় ক্লিপ পরিয়ে দিয়েছিলাম, ও ক্লিপটা খোলার জন্য কত যুদ্ধ করছে, কত চেষ্টা করছিল, ফাইনালি খুলতে পেরে আমাদেরকে তাকিয়ে একটা হাসি দিয়ে শেষ, মানে ও এটা খুলতে পেরেছে। ওর মাথায় এখন ক্লিপ, ঝুঁটি বা বেল্ট পরিয়ে রাখলে ও মানে মনে হলে ও টেনে খুলে ফেলবে, যতক্ষণ পর্যন্ত না খুলতে পারছে। না খুলতে পারলে তো ওর জিদ উঠে যায়, আর খুলতে পারলে এরকম একটা হাসি দিয়ে ও তো যাই হোক, এখানে এখন আপনাদেরকে ওর জামা কাপড়গুলো দেখিয়ে দিচ্ছিলাম, একটু শেয়ার করছি। ওর বাবা তো হচ্ছে যে মানে কি বলবো, সময় সুযোগ পেলে অনলাইনে ঢুকে দেখবে তার মেয়ের জন্য কোনো কিছু পছন্দ হয় কি না, পছন্দ হলেই সাথে সাথে অর্ডার করে ফেলবে। তা এগুলো যে অর্ডার করেছে আমাকে দেখায়ও নি, আমি জানতামও না, হঠাৎ দেখি মানে নিয়ে এসছে বাসায়। তো কি বলবো, যাই হোক, এখন আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এগুলো কিন্তু সবগুলো একটু বড় সাইজের। আসলে বাচ্চারা তো একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখা যায় যে এক জামা বেশি দিন পরানো যায় না, তো একটু বড় দেখে আনাটা ভালো। আর মাঝে মাঝে কিছু জামা কাপড় আছে যে ওয়াশিং মেশিনে দিলে ছোট হয়ে যায়। আর এই তো আমি আপনাদেরকে একটু দেখাতে মানে দেখানোর চেষ্টা করছিলাম সিরাতের জামা কাপড়গুলো। ও চলে এসছে যে ও জামা কাপড় দেখবে। আর এই জামাগুলো নিয়েছি যে চিলড্রেন প্লেস থেকে। আমার কাছে কার্টার্স বা চিলড্রেন প্লেসের জামাগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, ঘরোয়া পরা হিসেবে কিন্তু এগুলো ভালো, আমার কাছে ভালোই লাগে। আর ওদের কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, খারাপ না, খুবই ভালো। আর হচ্ছে যে এখানে সিরাতের এই জামার সাথে এই লাল প্যান্ট আর আমাদের নিচের যে লাল কভারটা, দুটোই পুরো একদম ম্যাচ হয়ে গিয়েছে। জামাগুলোর প্রত্যেকটাই সুন্দর ছিল, কিউট ছিল। সবচেয়ে বেশি কিউট লেগেছে একদম লাল টুকটুকে এই কোটিটা, যদিও এটা একটু বেশি বড়, অনেক লুজ হয়। আমি ওর বাবাকে বলছিলাম আর একটু ছোট আনলে তো এখন পরাতে পারতাম, সুন্দর লাগতো দেখতে। আর যাই হোক, আরও পরে অনেক পরে এটা পরানো যাবে, হয়তো বা এক বছর হওয়ার পর পরাতে পারবো। আর এখানে এই জ্যাকেটটাও কিন্তু খুবই সুন্দর, একদম হোয়াইটের মধ্যে খুবই কিউট একটা জ্যাকেট। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।